আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে হলো যে শেষ সেহরি, মানে কালকে হচ্ছে হলো যে সৌদি আরবে ঈদ, তো সেই হিসেবে আমাদের আজকে হলো শেষ সেহরি হবে আর কি। তো এই রমজানে কোথাও বাইরে খাওয়া হয় নাই, ইফতারিও করি নাই, সেহরিও করি নাই। তো শেষ রমজান যেহেতু, এই জন্য একটু চিন্তা করলাম যে একটু বাইরে খাওয়া যাক। তো গতকাল রাতের প্ল্যান করলাম আমরা যে কি করা যায়। তো আমাদের সাথে একজন যে শেফ আছে, কুক, ওই যে সাদা গেঞ্জি, এই যে মশিউর কুক, সে বলল যে তাহলে একটা কাজ করি, বাইরে না, বাইরে তো বাইরেই খামু, কিন্তু ঘরের থেকে রান্না বান্না করে নিয়ে যাই। সে আবার রাঁধতে খুব ভালোবাসে, তার মানে সে পছন্দ করে এটা, খুব ইচ্ছাকৃতভাবে এটা করে, তার ভাল লাগে এগুলা রান্না বান্নাটা। তো সেই নিজেই সব কিছু মানে রেডি করে নিয়ে আসে। তো আমরা যাবো কোথায় এখন? তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম 300 ফিটে। 300 ফিটে এসে দেখি এখানে সব কিছু বন্ধ। মানে আমরা ওখান থেকে আরও প্রায় 5 কিলো ঘুরে আসছি, ওইখান থেকে সব কিছু বন্ধ। চাইছিলাম যে ওইখানে একটা হোটেলে বসি, কিন্তু ওখানে সেনাবাহিনী সব কিছু বন্ধ করে রাখছে 5 আগস্টের পর থেকে। তো চলে আসছিলাম এদিকে, এখন চলে আসছি আমরা কাঞ্চন ব্রিজের এদিকে। আমরা আসছি এখান দিয়ে, কারণ আমাদের বাসা হলো এদিকে। আমরা এখান দিয়ে আসছি, যাওয়ার সময় এগুলো দেখে গেছিলাম যে এখানে কয়েকটা দোকান খোলা আছে, এগুলো ছিল ড্রাইভার্স হোটেল, যে হোটেলগুলো আর কি। তো আবার এখানে ঘুরে আসছি, আবার ঘুরে আইসা এখন এখানেই আর কি বসছি। তো আজকে হলো শেষ রমজানের, রমজান, এই বছরের শেষ রমজান, শেষ সেহরি খাচ্ছি, 29 রমজান আর কি। তো একটু দেখাই আমি সামনে গিয়া কি অবস্থা। এই হলো অবস্থা। এইটা হলো মশিউর, এগুলো সব নিজে নিজে রান্না করছে, আর এই প্লেট সে নিজে নিয়ে আসছে বাসা থেকে। এই যে
ভালো হয়েছে, এই জায়গায় দুই আমি একবার সেট আপ করে
এই যে
ভাতটা খাইয়া
এই ছিল ভাত। আমরা চারজন আসছি।
লেবু আছে, এই যে লেবু আছে, এই যে লেবু, পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ, লেবু, সব কিছু সুন্দর মতো কাটা। এই যে লবণ কি আনছে? লবণ, এই বাটি সুদ্ধা?
লবণ আনছি আমি। বাটি সহই। এই লেবু, এই লেবু দিছে।
এই হলো, সবাই তো আসলে মাওয়া যায়, তারপরে আরো কত কত জায়গায় যায়, পুরান ঢাকা, মিরপুর। তো আমরা একটু ব্যতিক্রম ধর্মী একটা সেহরি করতে চাচ্ছিলাম এবার, সেটা হয়ে গেল।
ডাইলটা দিয়ে দিব।
ডাল আনতেছে?
ডাইলটা আনতে কইতাছে।
তো এই যে পাশে একটা হোটেল, তো এখান থেকে আমরা ডাল নিচ্ছি আর কি।
ভাত লইয়া লইস, ডাইল আনলে।
এই হলো 300 ফিট, 300 ফিটের শুরু বলা চলে আর কি, এখান থেকে শুরু বা ওই মাথা থেকে শুরু যেটাই বলেন। আর আজকে হলো এই যে ইয়ামিন স্টোর। তো এই ছিল আজকের মতো আয়োজন আমাদের, ব্যতিক্রম ধর্মী একটা সেহরি, শেষ এবছরের শেষ সেহরি করতেছি। এটা হচ্ছে যে লোকেশনটা একটু দেখাই, এই যে ইয়ামিন স্টোর, বসুন্ধরা গেট সংলগ্ন 300 ফিট রোড, ব্রাহ্মণখালী, কাঞ্চন ব্রিজ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো এই হইল আমাদের আজকের আয়োজন। 300 ফিটের এটা শুরু বলতে পারেন বা শেষও বলতে পারেন, যেটাই আর কি, কাঞ্চন ব্রিজ থেকে শুরু বা শেষ যেটাই হোক, আবার ওই পাশ থেকেও ধরতে গেলে শেষ বা শুরু যেটাই। তো খাচ্ছি তাহলে, সবাই দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক। এই ডাল দাও না, ও ডাল ঠান্ডা দাও, দাও দাও, ঠান্ডা হলে ঠান্ডা দাও। তো এই হলো অবস্থা, তো সবাই দোয়া করবেন। ঈদ মোবারক সবাইকে অগ্রিম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।